মামা কেমন লাগে?
চারিদিকে চলছে জমজমাট উৎসব। কেউ বরবধূকে শুভকামনা জানাচ্ছেন, কেউ আবার খাবার টেবিলে বসে গল্পে মশগুল। এমন সময় সেখানে হাজির হয় বৈষম্য বিরোধী আন্দোলনের শতাধিক ছাত্র জনতা। স্লোগান দিতে দিতে পুরো অনুষ্ঠান ঘিরে ফেলে তারা। পরে খবর পেয়ে পুলিশ ও সেনাবাহিনী ঘটনাস্থলে গিয়ে Awamileague এর সাবেক শিল্প বাণিজ্য বিষয়ক সম্পাদক ফখরুল আনোয়ারকে আটক করে নিয়ে যায়। গেল শনিবার রাত এগারোটার দিকে এমন চাঞ্চল্যকর ঘটনা ঘটেছে Chattogram নগরের টাইগার পাস এলাকার একটি কনভেনশন হলে। এদিন Chattogram সিটি কর্পোরেশনের সাবেক মেয়র এম মঞ্জুর আলমের নাতনির সঙ্গে Awamileague নেতা ফখরুল আনোয়ারের ছেলের বিয়ে পরবর্তী বৌভাতের অনুষ্ঠান চলছিল। এমন সময় চারিদিকে ছড়িয়ে পড়ে অনুষ্ঠানে সাবেক এমপি নজিবুল বশর মাইজ ভান্ডারী সহ Awamileague এর বেশ কয়েকজন নেতা উপস্থিত আছেন। এরপর সেখানে ছুটে যায় ছাত্র জনতা। পুলিশ বলছে, অনুষ্ঠান থেকে আটক Awamileague নেতা ফখরুল আনোয়ারকে আটক করে থানায় নেওয়া হয়েছে। তার বিরুদ্ধে বেশ কয়েকটি মামলা রয়েছে, সেগুলো যাচাই বাছাই করা হচ্ছে। এরপর আইনি ব্যবস্থা নেওয়া হবে। ইয়াসিন আলী, Sonali News, ঢাকা।